এই আয়াতটি কোরআনের সবচেয়ে সেরা আয়াত। আল্লাহর কোরআনে 6666টি আয়াত আছে। এই কোরআনের যতগুলো আয়াত আছে, সবচেয়ে দামি শ্রেষ্ঠ আয়াত এই আয়াতটি যদি আপনি সকাল বিকাল যদি পড়তে পারেন, কোরআনে 114টি সূরা আছে, 14টি সূরার মধ্যে সবচেয়ে দামি যেই আয়াতটি, এই আয়াতটি হচ্ছে আমি যে আয়াতের কথা বলবো। সকালবেলা পড়বেন এবং সন্ধ্যাবেলা পড়বেন। যদি আপনি সকালবেলা যদি ফজরের নামাজের পরে যদি পড়তে পারেন এবং সন্ধ্যার সময় যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। আর রাতের বেলা ঘুমানোর আগে যদি একবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা একজন আপনার প্রহরী নিযুক্ত করে রাখবেন। ওই প্রহরীর কাজ কি হবে? শুধুমাত্র ইস্তেগফার পাঠ করতে থাকবে, ইস্তেগফার পাঠ করবে আপনার জন্য, আপনি ঘুমাবেন আর ওই প্রহরী আপনার জন্য ইস্তেগফার করতে থাকবেন। সারা রাত যত ইস্তেগফার পড়বে আর আমলনামায় আপনার তত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যদি আপনি এই শ্রেষ্ঠ আয়াতটি যদি পড়তে পারেন। এই শ্রেষ্ঠ আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, La-Tahzan সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। সকালবেলা ফজরের নামাজের পরে পড়বেন এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবেন, সংসারে আয় উন্নতি দিবেন, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে আপনার বরকত দান করবেন। অনেক নারী পুরুষ আছে আয়াতুল কুরসি পারে না, কোরআন পড়তে জানে না, কিন্তু আপনাদেরকে অনুরোধ করে বলবো, কমপক্ষে ঘরের মধ্যে সকালে এবং বিকালে তেলাওয়াত করার চেষ্টা করবেন। আর যেই ঘরে যেই মানুষগুলা কোরআন পড়তে জানেন না, আয়াতুল কুরসি মোবাইলের মধ্যে আপনি ইউটিউবে যখন সার্চ দিবেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি লিখে সার্চ দিলে তখন আপনি দেখবেন আয়াতুল কুরসি চলে এসেছে। আয়াতুল কুরসি আপনি চালু করে ফুল ভলিউম দিয়ে সকালবেলা শুনবেন, বিকালবেলা শুনবেন, তাহলে আপনার সংসারে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করবে। কারণ কোরআন পড়লে যে সওয়াব, শুনলে একই সমান সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যখন কোরআন পড়া হয় তখন তোমরা চুপ করে শোনো, কোরআন যখন পাঠ করা হয় তোমরা চুপ করে কোরআন শোনো, আর কোরআন পড়লে যে সওয়াব, শুনলে একই পরিমাণে সওয়াব হয়। আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করেন জান্নাত লাভ করবেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি যদি পাঠ করে, তাহলে মৃত্যু শুধু তার জন্য বাধা, মরতে দেরি আর আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। মৃত্যুবরণ করার সাথে সাথে সে আল্লাহর জান্নাত লাভ করবে যদি আয়াতুল কুরসি যদি কেউ যদি পাঠ করে। আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল তিনি পাহারা দিচ্ছেন। রাতের বেলা চোর এসেছে, চোর এসে বাইতুল মালের ওই সম্পদগুলা ব্যাগের মধ্যে আপনার মালগুলা ভরতেছে, ঢুকাচ্ছে। ব্যাগ ভর্তি করার পরে যখন চলে যাবে, আবু হুরায়রা ঝাপটি মেরে ধরছে। চোর বলতেছে, তুমি আমাকে ছেড়ে দাও। বলতেছে, না, ছাড়া যাবে না, নবীজির কাছে তোমাকে নিতে হবে, তুমি কেন চুরি করেছ? সে বলতেছে, আমার পরিবারের লোকজন খাবার না খেয়ে অভাব অনটনে তারা ক্ষুধার যন্ত্রণা, তীব্র যন্ত্রণার মধ্যে আসে, ছেড়ে দাও আমাকে। এই কথা বলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে মায়া লেগে গেল, দয়া লেগে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন। দ্বিতীয় দিন আবার ওই চোর আসলেন, বাইতুল মাল থেকে চুরি করে যখন আবার চলে গেলেন, আবার জাপটি মেরে ধরলেন, আবার পরিবারের দোহাই দিল, আবার ছেড়ে দিলেন। তৃতীয় রাত্রে আবার আসলেন বাইতুল মাল থেকে চুরি করার জন্যে। যখন ব্যাগ ভর্তি যখন চুরি করলেন, চুরি করার পরে যখন চলে যাচ্ছেন, এবার পিছন দিক দিয়ে ঝাপটি মেরে ধরছেন, তখন বললেন, এবার আর কোনো তোমার অজুহাত চলবে না। বলতেছে, যে কোনো মূল্যে তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে, আমাদের নবীজির কাছে তোমাকে নিতে হবে। তিনি বললেন, তুমি আমাকে নবীজির কাছে নিও না, আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি কোরআনের এমন একটি আয়াত তোমাকে শিক্ষা দিব, এমন একটি আয়াত তোমাকে জানিয়ে দিব। এই আয়াতটি যদি তুমি সকাল সন্ধ্যায় তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি আয়াতুল কুরসি যদি তুমি যদি পাঠ করো, তাহলে শয়তান তোমাকে কোনোদিন, শয়তানে তোমাকে ধোকা দিতে পারবে না, যদি তুমি আয়াতুল কুরসি যদি তুমি যদি পাঠ করো। তখন আবু হুরায়রাকে আয়াতুল কুরসি পাঠ করে শোনানোর পরে তারপর তিনি ছেড়ে দিলেন। এই যে চোর, সেই চোর ছিল শয়তান, ইবলিশ শয়তান ছিল। সেজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা যদি ঘরের মধ্যে সকাল বিকালে নিজেরা যদি পারেন মুখস্থ তেলাওয়াত করবেন, অথবা কোরআন দেখে দেখে পাঠ করবেন। আর যদি কোরআন যদি না পাঠ করতে পারেন, তাহলে মোবাইলে আয়াতুল কুরসি লিখে সার্চ দিলে মোবাইলে চলে আসবে। মোবাইলে আপনি ফুল সাউন্ড দিয়ে ঘরের মধ্যে এই আয়াতুল কুরসি জোরে সাউন্ড দিয়ে চালাবেন, ঘরের সবাই শুনবেন, জিন শয়তান যা আছে ওয়াসওয়াসা সব বের হয়ে যাবে, জিন শয়তান বের হয়ে যাবে এবং আপনার ঘরে আল্লাহর রহমত বরকত নাজিল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আয়াতুল কুরসি বেশি বেশি করে পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।